Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. পহেলা বৈশাখের দিন দুপুরে আমি কি কি আয়োজন করেছিলাম ছোট্ট একটি ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেই। আমি মুরগি রান্না করব, এই জন্য চুলায় প্যান বসিয়ে পেঁয়াজ এবং গরম মশলা দিয়ে দিয়েছি। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এসব দিয়ে আমি পেঁয়াজ একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। আজকে আমি একটু মরিচের গুঁড়া বেশি করে দিয়েছি, কারণ ঝাল ঝাল করে চিকেন রান্না করব এই জন্য। আর দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার, যেহেতু ডিমের কোরমা রান্না করব আর এই জন্য ভাবলাম একটু ঝাল ঝাল চিকেন রান্না করি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর জিরা বাটা। সব কিছু দিয়ে আমি মশলা ভালোভাবে কষিয়ে নিব। আমার হাজব্যান্ড আজকে বলেছে যে আজকে একটু ঝাল ঝাল করে চিকেন রান্নার জন্য, যেহেতু ডিমের কোরমা রান্না করব সাদা, মানে খেতে বেশি মিষ্টি হয়ে যাবে, এই জন্য ভাবলাম ঝালে চিকেন রান্না করি, খেতে ভালো লাগবে। সামান্য পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পরে আমি প্রয়োজনে টেস্ট অনুযায়ী আবারও অ্যাড করে দিব। ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা ভাবে কষানো হয়ে গেছে। আর ফার্মের মুরগি একটু ঝাল রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি কে কে দেখছেন আর আমার video কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেন ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিব। 40 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। আমার রান্না প্রায় শেষের দিকে। আজকে চিকেনে আলু বড়, আমার বাচ্চা আর আমি আলু খেতে পছন্দ করি। এরপর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে ডিমের কোরমা রান্না করে নিয়েছি। ডিমের কোরমা রান্নার রেসিপি ইতিমধ্যে করেছি আমার youtube চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর রাইস কুকারে আমি সাদা পোলাও রান্না করেছি, সাথে শসা। পোলাও মাংসর সাথে সালাদ খেতে ভালো লাগে। মাশাল্লাহ, আমার মুরগি রান্না কমপ্লিট। ঝাল ঝাল চিকেন রান্না খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।